হচ্ছে সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বড় বিষয়, বড় ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর মা বাপের জন্য ইহসান করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমাদের। তো সেজন্য মা বাপ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা মা বাপের এত গুরুত্ব প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলতেছে, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। তোমার প্রভুর পক্ষ থেকে অর্ডার হলো, সিদ্ধান্ত হলো, তোমার প্রভুর ইবাদতের পর তোমার মা বাপের ইহসান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পর কার ইহসান করবে? মা বাপের ইহসান করবে। উফ ওয়ালা তানহার, তারা যখন বার্ধক্য হয় দুজনে, উফ শব্দ তাদের সাথে ব্যবহার করো না। আর আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা, তাদের সাথে কি ধমক দিয়ে কথা বলো না, মাথা গরম করে মোটা সুরে তাদের সাথে কি করো না, কথা বলো না। আল্লাহ তাআলা নিষেধ করেছে। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সব চাইতে বড় ষাটটি কবিরা গুনাহ সেটি হচ্ছে আল ইশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এরপরে হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, মা বাপের সাথে খারাপ ব্যবহার করা। আরেকটা কি, আর দুটো হচ্ছে মানুষ হত্যা করা, অন্যায়ভাবে যে কোনো জীবকে হত্যা করা কবিরা গুনাহ। এরপরে মিথ্যা সাক্ষী দেওয়া। সেজন্য মা বাপের সাথে খারাপ ব্যবহার করা কবিরা গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, এই পৃথিবীতে সব চাইতে সম্মান পাওয়ার অধিকারী কে?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা উম্মুকা, এই পৃথিবীতে সব চাইতে সম্মান পাওয়ার অধিকারী হচ্ছে তোমার মা, তোমার মা। আবার জিজ্ঞাসা করা, কলা সুম্মা মান, এরপরে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলা সুম্মা উম্মুকা, তোমার মা। এরপরে আবার জিজ্ঞাসা করা হলো, কলা সুম্মা মান, এরপরে কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলা সুম্মা উম্মুকা। এরপরে চতুর্থবার বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হলো, এরপরে সব চাইতে সম্মান পাওয়ার অধিকারী কে? কলা সুম্মা মান, কলা সুম্মা আবুকা। এরপরে চতুর্থ নম্বরে হচ্ছে সম্মান পাওয়ার অধিকারী হচ্ছে তোমার বাবা। তাহলে মা বাপের সম্মান কত বড়! আল্লাহ তাআলার ইবাদতের পর মা বাপের স্থান, মা বাপের সম্মান, মা বাপের ইহসান করা। আমরা সবাই মা বাপের প্রতি ইহসান করব, তাদের সব সময় দেখাশোনা করব, শুধু আল্লাহ তাআলার ইবাদত করো না এই কথা ব্যতীত। আল্লাহ তাআলা বলতেছে যে এই কথা ব্যতীত তোমরা আর সব ইবাদত সব ইবাদত করবে, এরপরে মা বাপের ইহসান করবে। এরপরে সাহাবীরা প্রশ্ন করলো হক সম্বন্ধে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, হুমা জান্নাতুকা ওয়ান নারুকা, মা বাপ হচ্ছে সন্তানের জন্য জান্নাত, আর মা বাপ হচ্ছে সন্তানের জন্য জাহান্নাম। মা বাপ যদি দোয়া করে ওই সন্তান জান্নাতের ভিতরে ঢুকে পড়বে, আর মা বাপ যদি বদদোয়া দেয় ওই সন্তান জাহান্নামের ভিতরে চলে যাবে। সেজন্য ভাইরা যারা এখানে বাপ মা আছেন, সন্তানকে বদদোয়া দিবেন না, জাহান্নামে ঢুকে পড়বে। এত বড় মর্যাদা দেওয়া হলো, অধিকার দেওয়া হলো মা বাপকে। আর মা বাপ যারা আছে তারাও সন্তানের প্রতি জুলুম করবেন না, তাহলে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কেন অন্যায় করলেন? দুটি সন্তান, একটি সন্তানকে ভালোবাসলেন আর একটি সন্তানকে ভালোবাসলেন না।
তো সেজন্য আমরা মা বাপের প্রতি এহসান করব। এখন মা বাপের প্রতি এহসান করব কেন? কিছু কারণ তো আছে। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়াসাইনাল ইনসানু হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু শাহরা। মা বাপ তোমাকে গর্ভে ধারণ করেছে। তুমি যখন গর্ভে ধারণ করেছ তখন তামাম পৃথিবীর সমস্ত যন্ত্রণা যেন মায়ের মাথার উপরে চেপে বসেছে, কিচ্ছু খেতে পারে নাই, বমির উপরে বমি। এরপরে তুমি যখন মায়ের গর্ভের ভিতরে আস্তে আস্তে করে বড় হতে শুরু করেছ, গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ল, তুমি মায়ের পেটের ভিতরে লাথি মেরেছ, গুঁতা মেরেছ, কলিজায় আঘাত করেছ। মা আর ঘুম যেতে পারে না, একবার টয়লেটে আবার বিছানায়, একবার উঠলো আবার বসলো। এই জন্য রব্বুল আলামিন এত কষ্টের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার মাকে এক মা এবং বাবাকে এক মর্যাদা প্রদান করেছে। মা বাপ, তুমি যখন কা কা করে কাঁদতেছিল, কেউ তোমাকে এত আদর করে নাই। গভীর রাত্রে তুমি লেপের উপরে পায়খানা করে দিয়েছ, প্রস্রাব করে দিয়েছ, তোমাকে দেখার কেউ ছিল না। তোমার মা তোমাকে ফেলে দেয় নাই, বরং সব কিছু সাফ করে তোমার গালে দুটো চুমা দিয়েছে। সেজন্য মা বাপের প্রতি এহসান করবে, মা বাপকে সকল দিক থেকে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। সেজন্য আমরা মা বাপের প্রতি এহসান করব সকল ক্ষেত্রে।